Malpoa, অনেকেই একে পোয়া পিঠাও বলে থাকেন, আবার অনেকে তেলের পিঠাও বলেন। ভীষণ সুস্বাদু এই পিঠা কম উপকরণে এবং কম সময়ে বানানো যায়। দেখে নিন তাহলে আজ বানাচ্ছি পোয়া পিঠা বা Malpoa. আমি চালের গুঁড়ো, সুজি এবং ময়দা এই তিনটে উপকরণ দিয়ে পিঠেটা বানাবো, তাতে পিঠের টেস্ট অনেকটাই ভালো হবে। দেখুন, আমি তিনটে উপকরণই সমপরিমাণে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে একটু কম বেশি করে নিতে পারেন, তাতে তেমন কোনো অসুবিধা হবে না। মিষ্টির জন্য নিয়েছি ওই একই হাতার এক হাতা চিনি। আপনারা নিজেদের প্রয়োজন মতো কিছুটা বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। দিলাম স্বাদ মতো লবণ, ওই 1 টিস্পুনের মতো। এবার এই শুকনো উপকরণগুলো মিক্সিং জারে একবার গুঁড়িয়ে নেব। এতে চিনি এবং সুজি দুটোই গুঁড়ো হয়ে যাবে এবং সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশে যাবে। তো দেখুন, এটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখানে নিয়েছি 500 গ্রাম দুধ। যদিও পুরো দুধটা আমার লাগবে না, যতটা লাগবে ততটাই নিয়ে নেব। আর দুধটা নিয়ে নিয়েছি উষ্ণ গরম, হাতে সহ্য করা যায় এরকম গরম দুধ নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। অল্প অল্প করে দুধ দেব আর এটাকে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে বেশি দুধ দেওয়া হলে এটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করেই দুধটা দেব। হাতের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো যত ভালো হবে ব্যাটারটা ততটাই স্মুথ হবে, আর পিঠেটাও তাতে ভালো হবে, ফুলবে এবং নরম থাকবে, খেতেও ভালো লাগবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে এলাম 10 মিনিট বাদে। দেখুন, ব্যাটারটা অতিরিক্ত ঘন হয়ে গেছে, কারণ এর মধ্যে যে সুজি ছিল সেটা ফুলে উঠেছে। তো আমি এটাকে আরেকটু পাতলা করব, তাই দিয়ে দিলাম একটুখানি দুধ। দুধটা এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এটার ঘনত্ব ঠিক এরকম হবে। তো ব্যাটার আমার তৈরি হয়ে গেল। এবার ভেজে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে ভালো করে একটু গরম করে নিয়েছি। দিয়ে দেব সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পিঠার জন্য তৈরি করে রাখা ব্যাটার। তেল ঠিক কতটা গরম হয়েছে সেটা বোঝার জন্য একটা মিনি Malpoa ভেজে নিলাম। দেখুন, পিঠাটা বেশ সুন্দর ফুলে উঠেছে। এপিট ওপিট ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি।
ব্যাটার তেলের মধ্যে ছাড়ার পরই পিঠে ফুলে তেলের উপরে ভেসে উঠছে। এপিট ওপিট ভালো করে ভেজে একটু তেল ছাড়িয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো Malpoa. এভাবে আমি সমস্ত পিঠেগুলোই ভেজে নিয়েছি। আর দেখুন পিঠেগুলো যেমনি সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভীষণই ভালো হয়েছে। ভিডিওটি যদি একটুও ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। দাঁড়ান, একটা পিঠে আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা নরম, খেতেও হয় দুর্দান্ত। আর সবচেয়ে বড় কথা, এটা অনেক সময় থাকার পরও শক্ত হয় না, নরমই থাকে। আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।